গরিব মানুষ ভিক্ষে করি খাই, 30 টাকার গোস্ত নিয়েছি, বাজার তো দেয় না বা।
595 টাকায় 1 কেজি গরুর গোস্ত একটি পরিবার সর্বোচ্চ 1 কেজি নিতে পারবে।
এখানে হলো 595, এখানে আমার লাভ হলো।
মোহাম্মদ সাজ্জাদ হোসেন, প্রতিষ্ঠাতা স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশন। আজকে স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে 595 টাকায় 1 কেজি গরুর গোস্ত একটি পরিবার সর্বোচ্চ 1 কেজি নিতে পারবে এবং 200, 500 এবং 100 গ্রামও যদি কেউ চায় তাও আমরা তাদেরকে দিয়েছি, আপনারা দেখেছেন। মূলত এই ঈদে আমার গরুর চাহিদা মানুষের বেড়ে যায়, যার কারণে আমাদের যে মানুষের চাহিদা অনুযায়ী আমাদের এই উদ্যোগ নেওয়া 595 টাকা। বাজারে যেহেতু গরুর গোস্ত ঊর্ধ্বমুখী দাম, নিম্নবিত্ত মানুষরা যেন স্বল্প মূল্যে গরুর গোস্ত ক্রয় করতে পারে, আমাদের সেই উদ্যোগটা আমরা নিয়েছি স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশন। আমাদের ঈদের আগ পর্যন্ত যদি সবকিছু ঠিক থাকে, ঈদের আগে পর্যন্ত এই প্রোগ্রাম চলতে থাকবে। আর আমাদের যে বললেন যে বাজারের যে ব্যবসায়ীদের যে চাপ, ব্যবসায়ী চাপ তো অবশ্যই আছে, কারণ তারা 720 টাকা থেকে 700 টাকা পর্যন্ত তারা গরু গোস্ত বিক্রি করে, কিন্তু আমরা এখানে 595 টাকায় বিক্রি করতেছি, তাদের একটু ব্যাঘাত তো ঘটেছেই। আশা করছি এর কারণে নিম্নবিত্ত মানুষজন এরা উপকৃত হয়েছে।
595 টাকায় পাইলাম, তা আমাদের জন্য উপকার হইলো। আমরা মানে দ্রুত পরিবারের জন্য আর কি, আমাদের জন্য আর কি সুবিধা হইলো। বাজারে নিতে গেলে 750, 720 টাকা লাগে, সে জায়গায় এখানে আমরা পাইলাম 595 টাকা, তা আমাদের উপকার হইলো। 1 কেজি মাংস নিলাম, মাংসও ভালো।
গরিব মানুষ ভিক্ষে করি খাই, 30 টাকার গোস্ত নিয়েছি, বাজার তো দেয় না বা। 30 টাকা দিয়ে গোস্ত নিল, বাজার পাইয়ে না, ভিক্ষে করি 30 টাকা পাইলাম, 30 টাকা গোস্ত নিল। এই যে।
আমি এখান থেকে বাজারে যাচ্ছিলাম, বাজারে আসার সময় দেখলাম যে স্বল্প মূল্যে গরুর গোস্ত বিক্রি হচ্ছে। তা বাজারে অন্য দোকানে 750 টাকা, 700, 750 টাকা, আর এখানে 595 টাকা। তাই একটু আমাদের জন্য অনেক সুবিধাজনক আর কি, অনেক টাকা, 150 টাকার মতো সেভ। এই জন্য এখান থেকে আমরা গরুর গোস্ত নিলাম। হ্যাঁ, গোস্ত ভালো আছে এবং কি আমাদের জন্য যারা গরিব আছে যাদের গোস্ত কেনাকাটার জন্য একটু সুবিধা, ভালো সুবিধা আছে।
আর মনে বাজারে 700, এখানে হলো 595, এখানে আমার লাভ হলো অল্প দাম, বাজার হাটের থেকে অনেক দাম একটা কম, 100 টাকার কম বেশি।